নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো মটরশুঁটির পরোটা। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করবো আজকের রেসিপি। পরোটা বানানোর জন্য আমরা আগে একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য আমি একটা বোল নিয়েছি আর দিয়েছি এখানে 2 কাপ ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। আপনি যেমন যতটা বানাবেন সেরকমভাবে ময়দা নিয়ে নেবেন। আপনি এটাকে আটা দিয়েও বানাতে পারেন, খুব সুন্দর লাগে। তো আমি আজকে ময়দা দিয়ে বানিয়েছি। তো দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের একটু কম বেকিং পাউডার। আর পরোটাটাকে একটু খাস্তা করার জন্য আমি এখানে ব্যবহার করছি সাদা তেল। আপনি চাইলে এখানে ঘি বা বাটার দিতে পারেন আর টেস্টটা সুন্দর করার জন্য। তো আমি এখানে 2 টেবিল স্পুন, 2 থেকে 3 টেবিল স্পুন এখানে দিয়ে দেবো সাদা তেল। ময়নটা ভালো করে মাখাতে হবে, তাহলে কী হবে, পরোটাটা খুব সুন্দর খাস্তা হবে, খেতেও খুব মজা লাগবে। এবার জল দিয়ে আমি ভালো করে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেবো, জলটা একসঙ্গে দেবো না। দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। খুব নরম হবে না, খুব শক্ত হবে না, মিডিয়াম একটা ডো আমরা তৈরি রেডি করে নেব। তো জলটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে মাখবেন আর জল দেবেন। দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এমনই হবে, খুব শক্ত না, খুব নরমও না। একটু উপরে তেল দিয়ে দেবো, দিয়ে এখানে কিছুক্ষণ আমরা এটাকে রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ডোটাকে আমরা 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো, যাতে সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপরে আমরা চলে যাব পরের স্টেপে। তো আমি এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি 300 গ্রাম। নিয়ে এটাকে আমরা পেস্ট করে নেবো। কাঁচা এটাকে পেস্ট করে নিতে হবে। বাজার থেকে ফ্রেশ শুঁটি আমরা কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে ছাড়িয়ে নিয়েছি। আপনি চাইলে গ্রিন পিসও নিতে পারেন, যেটা প্যাকেট করা থাকে। আর এখানে দিয়ে দেবো ধনে পাতা, এক মুঠো ধনে পাতা দিয়ে দিয়েছি আমি। দিয়ে এটাকে আমরা পেস্ট করে নেব। আর যদি ঝাল খেতে চান দুখানা তিনখানা, যেমন ঝাল খাবেন তেমন কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তো আমি এখানে দুখানা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনি ঝালটা যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। তো দেখুন পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে, কত সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। এই পেস্ট কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না বন্ধুরা, তাহলে কী হবে, পাতলা হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু সতে করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হলে দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনি চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো আমি দেখেছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা হিং। হিংটা দিলে টেস্টটা খুব সুন্দর হবে বন্ধুরা, যেহেতু মটর কচুরি। এখানে আমি হাফ টিস্পুন হিং দিয়েছি। আর দিয়ে দেবো 1 স্পুন আদা পেস্ট। আপনি চাইলে চপিংও দিতে পারেন। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেবো আদাটাকে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো এখানে মটরশুঁটির পেস্টটা। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নেবো বন্ধুরা।
হিং আর আদার সঙ্গে ভালো করে মটরশুঁটিটাকে কষিয়ে নিতে হবে। সবগুলো ভালো করে মিশে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা মশলা। মশলা খুব বেশি লাগবে না, তো দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো হলুদ পাউডার, আর দিয়েছি 1/4 টিস্পুন লঙ্কা পাউডার, আর দিয়েছি গোলমরিচ পাউডার 1/4 টিস্পুন। দিয়ে কড়াইশুঁটির পুরটা আমরা ভালো করে বানিয়ে নেব পরোটার জন্য। দেখুন খুব বেশি মশলা এখানে দরকার নেই, হালকা মশলাতেই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ভালো করে একটু শুকনো করে নেবে, যে জলটা আছে ভিতরে সেটাকে ভালো করে জলটা মেরে দিতে হবে, জলটা একটু যেন না থাকে। তারপরে দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে 3 থেকে 4 মিনিট আমরা ভালো করে এটাকে কষিয়ে এটা শুকিয়ে নেব। যে জলটা আছে জলটা শুকিয়ে নিতে হবে, নাহলে কী হবে পরোটাটা যখন পুরটা ঢোকাবেন পরোটাটা ফেটে যাওয়ার ভয় বেশি। তো ভালো করে এটাকে শুকিয়ে রেডি করে নেব। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। মটরশুঁটির রেসিপি আপনারা অনেক খেয়েছেন, তো একবার এমনভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি স্বাদ টেস্টটা ভুলতে পারবেন না। তো দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ আমার ময়দাটাও রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যেমন সাইজের আমি পরোটাগুলো বানাবো তেমন সাইজের লেচিটা কেটে রেডি করে নেবো বন্ধুরা। আমি দু কাপ ময়দা নিয়েছিলাম, সেখানে আমার 5 থেকে 6খানা মিডিয়াম সাইজের পরোটা রেডি হয়ে যাবে। খুব বড় হবে না, খুব ছোটও হবে না। দেখুন পরোটাগুলো লেচিগুলো কেটে নিয়েছি, হাত দিয়ে গোল করে নিয়েছি। এবার এটাকে আমি এটা খুঁড়ির মতো বাটির মতো করে নেব। ময়দাটা বাটির মতো করে নিয়ে তারপর আমরা পুরটা ভরে দেবো। পুরটা খুব বেশি দেওয়া যাবে না, আমি খুব কমও দেবো না, মিডিয়াম ভরে নেব। বেশি দিলে কী হবে বন্ধুরা, বেলার সময় ফেটে যাওয়ার ভয় বেশি। তাই এটাকে ভালো করে সিল করে দিতে হবে এমনভাবে। দেখুন সিল করে দিয়ে হাত দিয়ে চেপে ভালো করে একটু ঘুরিয়ে নেব, তাহলে কী হবে জোড়া মুখটা ভালো করে প্লেন হয়ে যাবে আর ফেটে যাওয়ার ভয়ও থাকবে না। তো আরেকটা আমি ভরে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ভরে নেবেন পুরটা। দেখুন এমনভাবে ধরে ভালো করে এটাকে সিল করে দিতে হবে, যেন পরোটা ফ্রাই করার সময় ফেটে না যায় বা খুলে না যায়। দেখুন এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার আমি তেল দিয়ে ভালো করে এটাকে বেলে নেব। খুব বেশি বড় করে বেলবো না, একটু মোটা মোটা করে মিডিয়াম সাইজের এটা বেলে রেডি করে নেব। তো হালকা হাতে এটা বেলতে হবে, বেশি চেপে বেলতে যাবেন না, তাহলে কী হবে ফেটে যাওয়ার ভয় বেশি। তো হালকা হাতে এটাকে আমি বেলে রেডি করে নেব মিডিয়াম সাইজের। খুব মজার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তেমনভাবে একটা একটা বেলবো, একটা করে ভেজে নেব। তো আমি তাওয়া নিয়েছি, ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হলে আমি আগে দুপাটটা শুকনো কড়াতে ভালো করে সেঁকে নেব এমনভাবে। তারপরে এটাকে হালকা তেল দিয়ে, খুব অল্প তেল লাগবে, বেশি তেল লাগবে না ভাজতে। দেখুন হালকা হালকা তেল দিয়ে এটাকে ভালো করে আমরা ফ্রাই করে নেব। একদম ফুলে যাবে খুব সুন্দরভাবে, আর খেতে খুব মজা হবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হচ্ছে। এমনভাবে উল্টে পাল্টে সবগুলোকে আমরা ফ্রাই করে রেডি করে নেব। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি দেখার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি বানাবো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। তো সবগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি বন্ধুরা। পরোটাগুলো দেখুন একটু তেল নেই গায়ে, একদম কম তেলে। দেখুন পুরটা একদম পুরো ভরা, খেতেও খুব মজা লাগবে। আপনি এটা স্কুল টিফিনে বলুন বা ব্রেকফাস্টে ডিনারের জন্য খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এমন সব মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।